দেখো, আগে যে ম্যাথটা করছি এটা আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, এখন আমরা এই ম্যাথটা করবো। এই ম্যাথটা খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। দেখো, এই ম্যাথটা কি ছিল যে একটা পাত্র, দুইটা পাত্র, তিনটা পাত্র, তিনটা পাত্র দেওয়া আছে। তিনটা পাত্র দিয়ে প্রথম দুইটা পাত্র মোটামুটি কি করা হয়েছে বলতো, কানেক্ট করা হয়েছে। হ্যাঁ, এটা কানেক্ট করা হয়েছে, বিদ্যুৎ চলাচল করতেছে, বিক্রিয়া টিক্রিয়া হচ্ছে, সমস্যা নাই। এখন আমাকে কোশ্চেন বলছে এই 2 নম্বর পাত্রটাকে আমি 3 নম্বর পাত্রটা প্রতিস্থাপন করতে পারবো কিনা, অর্থাৎ আমি 2 নম্বর পাত্রটাকে খুলে 3 নম্বর পাত্রটা এখানে লাগাতে পারবো কিনা, এটা বলছে। এখন এটা দিয়ে মানে এটাতে মানে কি বোঝাচ্ছে, আমি কি প্রমাণ করবো এখানে বলতো, এটাতে কি প্রমাণ করবো? দেখো, আমি 2 নম্বর পাত্রটাকে সরাইয়ে 3 নম্বর পাত্রটা এখানে আনলাম, আনার পর যদি দেখি বিক্রিয়াটা হচ্ছে, বিক্রিয়াটা যদি হয় তাহলে বলবো প্রতিস্থাপন করা যাবে, তাই না? আমি যদি একটা মানুষকে আমি সরিয়া, মনে করো আমি কি করবো, আমার কাছে তিনজন মানুষ আছে, কয়জন মানুষ? তিনজন মানুষ। এই তিনজন মানুষ দিয়ে আমি একটা কাজ করাবো। হ্যাঁ, আমি একটা কি করাবো বলতো, কাজ করাবো। এখন তিনজন মানুষের মধ্যে দেখা গেল একজন মানুষ খুবই ভালো পারে, কিন্তু আরো যে দুইজন আছে, এই দুইজন কি করে বলতো, দুইজনের মধ্যে তারা দুজন খুব একটা ভালো পারতেছে না, একজন মানুষ খুব ভালো পারতেছে। আচ্ছা, এখন বাকি যে দুইজন, আমি ওরে প্রথম একজন দিয়ে কাজ করাইছি, আরেকজন বসায় রাখছি, বুঝতে পারছো? তো দেখলাম যে প্রথম জন তো খুব ভালো পারতেছে, দুই নম্বর জন কি বলতো, প্রথম জনের সাথে কাজ করতে দিলাম, তারা মোটামুটি ভালো কাজ করতে পারছে। এখন আমি একটু চেষ্টা করলাম যে আচ্ছা ঠিক আছে, 3 নম্বর যে লোকটা আছে ওই লোকটা দিয়ে একটু ট্রাই করে দেখি। তো 2 নম্বর লোকটাকে আমি একটু সাইডে রেখে 3 নম্বর লোকটাকে দিয়ে আমি কাজ করানো শুরু করলাম। তো এখন যদি দেখি যে তারা 1 নম্বর এবং 3 নম্বর লোকটা যদি ভালোভাবে যদি আমাকে কাজ করে দিতে পারে, তার মানে কি 2 নম্বর লোকটাকে আমি 3 নম্বর লোক দ্বারা প্রতিস্থাপন করা সম্ভব, তাই না? তো এখনো এই সিস্টেমটাই, এখন এই সিস্টেমটাই যে বলছে 2 নাম্বার কোষটাকে 3 নাম্বার কোষ দ্বারা প্রতিস্থাপন করা সম্ভব কিনা। তাহলে আমি এখান থেকে প্রমাণ করব যে 2 নাম্বার 3 নাম্বার কোষটা লাগানোর পরে, 3 নাম্বার কোষটা লাগানোর পরে এখানে বিক্রিয়াটা হচ্ছে, মানে কাজ হচ্ছে, বুঝতে পারছো? তো একটাকে তোমাকে পরে আসছিলাম না যে বিক্রিয়া হচ্ছে, এটা আমি কিভাবে প্রমাণ করতে পারি? বিক্রিয়া হচ্ছে ই নট সেলের মান যখন 0 থেকে বড় হয় তখন বিক্রিয়া হয়, স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হয়, অর্থাৎ বিক্রিয়া হয়। তো আমরা এখান থেকে 3 নাম্বার কোষ এবং 1 নাম্বার কোষটাকে সংযোগ করে আমরা ই not seller মান বের করব। যদি দেখি ই not seller মান 0 থেকে বড়, তার মানে কি বলতো বিক্রিয়া হইতেছে, তখন আমরা বলবো যে হ্যাঁ 2 নাম্বার কোষের সাথে 1 নাম্বার কোষের সাথে 3 নাম্বার কোষ সংযোগ করলে, অর্থাৎ 2 নাম্বার কোষকে 3 নাম্বার কোষ দ্বারা প্রতিস্থাপন করলে কি বলতো প্রতিস্থাপন করা যাবে। বুঝতে পারছো কি? আশা করি কনসেপ্টটা ধরতে পারছো। হ্যাঁ, তো আমরা করি তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আমরা 2 নাম্বার কোষটাকে প্রতিস্থাপন করে 3 নাম্বার কোষটা লাগাবো, ঠিক আছে? তো এই কোষটা কিন্তু এখানে আছে, তার মানে এই কোষটা তো এখন আর দরকার নাই, তাহলে এই কোষটা কিন্তু বাদ, মনে মনে এই কোষটা বাদ। এখন এটার সাথে এটা কানেকশন, ওকে? এখন দেখো, হয়তো কি বলতো? অ্যানোড, ওয়াই কি ক্যাথোড, ওয়াই অ্যানোড, ওয়াই হচ্ছে ক্যাথোড। তাহলে এখন আমাকে তুমি বলো এই জায়গার মধ্যে কোষ বিক্রিয়াটা কি? আমি এই জায়গায় লিখতেছি, হ্যাঁ, এই জায়গায় আমরা ইসে করবো। ওকে, তাহলে বলো তো এখানে কোষ বিক্রিয়াটা কি? কোষ বিক্রিয়াটা কি হবে? কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া কি বলতো? জিঙ্ক, এই যে এখানে জিঙ্ক 2+ আছে না বলতো? তাহলে এখানে কি হবে বলতো? জিঙ্কে কি করে দুই ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ পরিণত হয়, তাই না? তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হয়ে যাবে। আচ্ছা, এখন আমি এটা ইসে দিয়ে সংযোগ করে দিলাম, সংযোগ করে এখন কি হবে? এই জায়গার মধ্যে কি আছে বলতো? সিলভার প্লাস। তাহলে এখন এই জায়গা থেকে সিলভার প্লাসে কিসে পরিণত হবে বলতো? সিলভারে পরিণত হবে। এটা হচ্ছে আমাদের কোষ বিক্রিয়া। ওকে, এখন আমি কি নির্ণয় করবো বলতো? আমি নির্ণয় করবো হচ্ছে ওই যে ইনর সেল, কারণ ইনর সেল বের করলেই আমি বুঝতে পারবো। তো দেখো E naught cell, we know E naught cell. তাহলে ইনর সেলে কি হয়? E naught of anode, E naught of অ্যানোডে কি হয়? অক্সিডেশন হয়। তাহলে E naught of cathode, cathode reduction, তাই না? তাহলে এখন বলো এই কোষ বিক্রিয়ার মধ্যে অ্যানোডের মধ্যে কোন বিক্রিয়া হয়েছে? জারণ বিক্রিয়া হয়েছে। জারণ কার হয়েছে? জিঙ্ক থেকে জিঙ্ক 2+। তো জিঙ্ক থেকে জিঙ্ক 2+ এর জারণ বিভবের মান দেওয়া আছে কি? আছে 0.76, তো বসায় দাও 0.76। ওকে, এ প্লাস আর প্লাস। এখন ক্যাথোডে কার বিক্রিয়া হয়েছিল? ক্যাথোডে যে সিলভার প্লাস থেকে সিলভার, তো সিলভার প্লাস থেকে সিলভার মান কি তোমাকে দিছে? দেয় নাই। দিছে? দেয় নাই, উল্টাটা দিছে, তাই না? তাহলে এখানে এই চিহ্নটা বদলাই দাও, চিহ্নটা বদলে পজিটিভ, কারণ আমার দরকার হচ্ছে এইটা থেকে এইটা, কিন্তু তোমাকে দিছে এটা থেকে এইটা, তাই না? তো আমি কি করতে হবে, আমার কি করতে হবে, এই জায়গায় চিহ্নটা বদলাই দিব, চিহ্নটা বদলে বসাই দেবো, চিহ্নটা বদলে যাবে, নেগেটিভ আছে পজিটিভ হয়ে যাবে, পজিটিভ হলে 0.80। এখন দেখো দুইটা যোগ করো, যোগ করলে আনসারটা কি আসবে বলো তো? পজিটিভ আসবে, তাই না? অর্থাৎ 0 থেকে বড় আসবে, অবশ্যই 0 থেকে বড় আসবে। তো 0 থেকে বড় হলে কি হয় বলো? 0 থেকে যদি বড় হয় তাহলে কি হয়? আমি এখানে লিখলাম ইনর সেলের মান 0 থেকে বড় হলে কি হয় মনে আছে? 0 থেকে বড় হলে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হয়, তাহলে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হবে, স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হবে। আর স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে কি হয়? স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে কি হবে? স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে অবশ্যই, স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে অবশ্যই হচ্ছে আমার বিক্রিয়া হবে, তাই না? তাহলে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া হলে অবশ্যই বিক্রিয়া হবে। তো বিক্রিয়া যদি হয় বিক্রিয়া হবে, আর বিক্রিয়া হলে কি প্রতিস্থাপন করা সম্ভব? প্রতিস্থাপন করা সম্ভব। বুঝতে পারছি কি এই মানটা? আমরা কি বলছি, জাস্ট ইনার সেলের মানটা বের করছি, বের করার পর দেখছি 0 থেকে বড় কিনা, হ্যাঁ 0 থেকে বড়, তার মানে বিক্রিয়া হবে। বিক্রিয়া হওয়া মানে কি, যে 2 নম্বর কোষটাকে 3 নম্বর কোষ দ্বারা প্রতিস্থাপন করা সম্ভব, ঠিক আছে? তো একাডেমিকে এই টাইপের ম্যাথগুলো আদর্শ কোষ বিভব থেকে এই টাইপের ম্যাথগুলো আসতে দেখা গেছে, ঠিক আছে? তো আমরা পরবর্তী লেকচারে আমরা অনাদর্শ কোষ বিভব নিয়ে আলোচনা করবো। তো আজকে আদর্শ কোষ বিভব নিয়ে যতটুকু পড়াইলাম ততটুকু আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তো এই টাইপের ইয়েগুলো কনসেপ্টগুলো একটু মাথায় ভালোভাবে গেঁথে রাখবা, কারণ তড়িৎ রসায়ন থেকে কোনো সিকিউ আসলে মিস করা উচিত না, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তাও যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন থাকে বাইকে তোমরা কমেন্ট করো, আমাদের Facebook page ScienceCare Academy Facebook page, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল, ওই জায়গায় প্রতিনিয়ত ভিডিও আপলোড হচ্ছে, ঠিক আছে? তো ওইখানে যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা ওইখানে হচ্ছে কমেন্ট করো, বা এদেরকে আমাদের ফেসবুক পেজে হচ্ছে কি বলে এটাকে, যে তোমরা SMS দিয়েও জানাতে পারো। আমরা যথাসম্ভব চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো একটু সলভ করে দেওয়ার জন্য, কেমন? তো ভাইদের জন্য দোয়া করো, তোমাদের জন্য শুভকামনা থাকলো, আর হচ্ছে ভালোভাবে পড়াশোনা করো, কেমন? তো আজ আপাতত আজকে এটুকুই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, কেমন? তো সবাই ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো, সবাইকে শুভকামনা, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।